একজনে নীলক্ষেতের ভিপি ডাকসুর কি তার নাম জানি কি, সাদিক কায়েম ভাই ছাত্রলীগ করতো তো সবার সব ছাত্রলীগের নেতাকে আপনার নাম মনে থাকবে না? মনে রাখবে। অপরাজিতা বাংলার সামনে রাকিব নাসির কোথায়, সাদিক কায়েম কোথায়? এই দুইটা মেয়ে যতদিন শিবিরের মানে বিরোধিতা করে নাই ততদিন ওরা আল্লাহর ওলি ছিল। যেই শিবিরের বিরোধিতা করছে সাথে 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 মনে করেন যে তাদের তীব্র আক্রমণ শুরু করছে। একাত্তরে যে বিরোধিতা করছেন, আকাম কুকাম করছেন, সেই ভিডিওই তো সামনে আসতেছে। আমার মা আমার কলিজা, আমার বোন আমার কলিজা, তাদেরকে মিথ্যা কথা বলে, তাদের উপরে প্রেম দিয়ে তাদেরকে প্রস্টিটিউট বলে, এই শফিকরা যদি বাংলাদেশে রাজনীতি করতে পারে তাহলে আমাদের রাজনীতি করার দরকার নাই। সুতরাং এই যে জাফর ভাই, আমাদের এইচ এম আবু জাফর ভাইস ছাত্র দলের তিনবার নির্বাচন করছে আমাদের জনাব আমির, তিনবার নির্বাচন কইরা একবার হওয়ার মতো এখন মতো ভোট পায় নাই। সেনাকে এদেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা যারা কম হাসেন তারা এই কথা একটু হাসি দেন তো ভাই। তিনবার নির্বাচন করে প্রথমবার ভোট পাইছে এগারো হাজার। আমাদের গ্রাম অঞ্চলে একটা মেম্বার, ইউপি মেম্বার নির্বাচন করলে ওই ভোট পায়। তারপরেও বাংলাদেশের স্বার্থে আমরা ওনাদের অনেক আবল তাবল কথা মেনে নিই। সর্বশেষ বক্তব্য, আমাদের এই ক্যাম্পাসে জুলাই অভ্যুত্থানের সবচেয়ে আইকনিক ছবি ছিল আমার বোন তন্নির উপরে হামলার। আমাদের আপনার খাদিজাতুল কোবরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, সে তার হাত পর্যন্ত দেখা যায় না, এমন পর্দা করে। এই দুইটা মেয়ে যতদিন শিবিরের মানে বিরোধিতা করে নাই ততদিন ওরা আল্লাহর ওলি ছিল। যেই শিবিরের বিরোধিতা করছে সাথে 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 মনে করেন যে তাদের তীব্র আক্রমণ শুরু করছে। কদর্য, কত নষ্ট ভাষায় এদের প্রতি ঘৃণা, ঘৃণা, ঘৃণা। রাকিব ভাই বক্তব্য শেষ করতেছি, শোনেন। এইখানে একজনে নীলক্ষেতের ভিপি ডাকসুর কি তার নাম জানি কি, সাদিক কায়েম ভাই ছাত্রলীগ করতো তো সবার সব ছাত্রলীগের নেতাকে আপনার নাম মনে থাকবে না? মনে রাখবে। আমরা এখানে যারা বক্তব্য দিতাম ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি এগুলি নিয়ে, এই যে হলের ক্যান্ডিডেট যারা ছাত্রলীগের এদের নিয়ে আমরা তো নাম জানতাম না। পরবর্তীতে ছাত্রলীগ যদি বেঁচে থাকতো, মানে পাঁচই আগস্ট না করতো, সাদিক কায়েম ছাত্রলীগের ভালো ক্যান্ডিডেট ছিল, সেন্ট্রাল নেতা হওয়ার কারণ বুদ্ধি আছে তো, চালাক চালাক ছেলে। এখন সে তাদের একমাত্র ন্যারেটিভ ছিল কি, তারা আপনার লেজুর ভিত্তি করে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছেন এই যে শুনতেছেন, লেজুর ভিত্তি করে না। একটা মানুষ কত বড় বাটপার হইতে পারে। এরা এখন এখন কোথায়? এখন এই মুহূর্তে কোথায়? দাঁড়িপাল্লার ভোট চাইতেছে। রাকিব নাসির কোথায়? অপরাজিতা বাংলার সামনে রাকিব নাসির কোথায়? সাদিক কায়েম কোথায়?
লেজুর ভিত্তি কারা করে? লেজুর ভিত্তি কারা করে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের সাথে স্পষ্টভাবে প্রতারণা করে এরা আজকে খ্যাপ মেরে মেরে ঘুরতেছে। সুতরাং এই রাজাকারের উত্তরসূরি যারা, আমি আবার ওই কথা বলে অন্যদিকে যাবে, এদেরকে আপনারা বয়কট করবেন। সর্বশেষ বক্তব্য, এই দেশে ছেচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ আমাদের মা বোন গার্মেন্টসে চাকরি করে, কর্মজীবী, তাদেরকে যে শব্দচয়ন এই যে কপি শফিক চাচা করেছেন, কপি শফিক চাচা, আরে ভাই আপনার কোনো কথা বানায় বানায় বলতেছি, এই লোক তারেক রহমান যখন দেশে আসলো, সে সাধারণের চেয়ারে বসছে, দুদিন পরে দেখা ওই লোক একই লাইনে গেছে। এরপরে কইলো যে বাস থেকে নেমে কথা বলুন, আহা পরের দিন চাচা দিয়ে বাসে উঠে গেছে। আরে ভাই আপনি একটা লিমিট রাখেন ভন্ডামির। আপনি কি মনে করেন দুই দিন আগের ভিডিও ক্লিপ এখন সামনে আসবে না? একাত্তরে যে বিরোধিতা করছেন, আকাম কুকাম করছেন, সেই ভিডিওই তো সামনে আসতেছে, দুদিন পরে তো আসবে না। সুতরাং যুগে যুগে বাংলাদেশের বিরোধিতা করে আজকে আমার মা আমার কলিজা, আমার বোন আমার কলিজা, তাদেরকে মিথ্যা কথা বলে, তাদের উপরে প্রেম দিয়ে তাদেরকে প্রস্টিটিউট বলে, এই শফিকরা যদি বাংলাদেশে রাজনীতি করতে পারে তাহলে আমাদের রাজনীতি করার দরকার নাই। সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে একাত্তর থেকে চব্বিশে যারা বাংলাদেশের বিরোধিতা করেছে, আজকে একটা কথা বলে শেষ করি। আমরা প্রত্যেক নামাজে একটা সূরা পড়ি, সূরা নাম হলো ফাতিহা। সূরা, এখানে একটা আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অর্থাৎ শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য সাহায্য প্রার্থনা করি। এটা বান্দা আল্লাহর কাছে কয়। জামাতের আমির কার কাছে সাহায্য চায়? আমেরিকার কাছে। কার কাছে সাহায্য চায়? দিল্লির কাছে সাহায্য চায় না? ক্ষমতায় যাওয়ার জন্য কার কাছে সাহায্য চায়? এই জন্য যুগে যুগে ইসলামী দল হওয়ার পরও তোমাদের উপরে লানত, তোমাদের উপরে লানত, তোমাদের উপরে লানত। ইনশাল্লাহ বাংলাদেশে কোনোদিনও তোমরা যা আশা করতেছো সেটা সফল হবে না। বারো তারিখ খালি হাতে ব্যর্থ বিফল মনোরথে এই যে কথা বলছো, এই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করে বাসায় যাবা, আমাদের আমরা তোমাদেরকে সমবেদনা জানাবো।